এই বৈষম্যহীন একটি বাংলাদেশ গড়ার জন্য এদেশের ছাত্র জনতা, ছাত্ররা যে আন্দোলনের যাত্রা শুরু করেছিল, সেই আন্দোলনের মাত্রায় ধীরে ধীরে এদেশের সকল স্তরের জনতা ঐক্যবদ্ধ হয়ে এই বাংলাদেশকে একটি ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ করার জন্য জুলাই অভ্যুত্থানে তার নেতৃত্ব দিয়েছিল। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, আজ এক বছর পেরিয়ে গেছে, চোদ্দ মাস পেরিয়ে গেছে, যে ছাত্র জনতারা, অকুতোভয় সৈনিকেরা জীবনের সকল মায়াকে ভুলে গিয়ে তারা দেশের জন্য লড়াই করেছিল। আমাদের ব্যর্থতা, সরকারের ব্যর্থতা, এই দীর্ঘ সময়ে এই অকুতোভয় সৈনিকদেরকে, জুলাইয়ের অভ্যুত্থানকে আমরা সংবিধানের মাধ্যমে কোনো স্বীকৃতি দিতে পারি নাই। আজকে দুঃখজনক হলেও সত্য, অনেক রাজনৈতিক দলেরা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছেন, কিন্তু যাদের রক্তের উপর দাঁড়িয়ে এই নতুন বাংলাদেশ পেয়েছে, আজকে তাদেরকে সংবিধানের মাধ্যমে স্বীকৃতি দিতে চান না। এর চেয়ে ধিক্কার ন্যাক্কারজনক কিছু হতে পারে না। আবু সাইদ রক্ত দিয়েছিল দেশের জন্য, তারা বলেছিল স্বাধীন বুকের ভিতরে অনেক ঝড়, বুক পেতেছে গুলি কর। তারা জীবনের মায়া করে নাই, মায়া করেছিল দেশের জন্য, মায়া করেছিল এই আঠারো কোটি মানুষের জন্য, এজন্য তারা জীবন দিয়েছিল। আজকে আমরা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছি, আবু সাইদের মতো শহীদদেরকে আমরা কোনো স্বীকৃতি দিতে পারছি না, এটা ন্যাক্কারজনক কিছু হতে পারে না। আজ তাই তো জামাত ইসলামী বাংলাদেশ আপনাদের কাছে এসেছে। আজকে জুলাই যোদ্ধাদের, জুলাই সৈনিকদের তাদের সাংবিধানিক স্বীকৃতি দিয়ে সেই জুলাইকে সংবিধানের একটি অংশ বানাতে হবে। আজকে অনেক নেতারা বলছেন, গতকালও দেখলাম বলল, একজন বলল জুলাইকে নাকি ক্ষমতায় আসার পরে অনেকে পরিবর্তন দিয়ে করে সংবিধানের অংশ বানাতে চান। আপনারা কেন ভুলে যান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি উনিশশো সাতাত্তর সালে কোন সংবিধানের আলোকে, কোন নির্বাচনের মাধ্যমে, কোন রেফারেন্ডামের মাধ্যমে তিনি একটি প্রোক্লেমেশন জারি করেছিলেন? তিনি জারি করেছিলেন একটি স্পেশাল অর্ডারের মাধ্যমে। আজকে সেই স্পেশাল অর্ডারের মাধ্যমে আমরা কেন করতে পারছি না, এটি আমাদের চিন্তা করা উচিত। আমি দ্বিতীয় যে বিষয়টি কথা বলতে চাই, অতীতে আমরা বাংলাদেশে দেখেছি, যখন এ জাতি সুষ্ঠু নির্বাচনে চিন্তা করতে পারত না, তখন জামাত ইসলামী বাংলাদেশ তত্ত্বাবধায়ক সরকারের ফর্মুলায় জাতির সামনে হাজির করেছিল। তখন আপনারা হেসেছিলেন, আফরা ফান করতেন যে বাংলাদেশে মানুষ কেয়ারটেকার সিস্টেম বোঝে না, কিন্তু আলটিমেটলি এটি প্রমাণিত হয়েছে এই বাংলাদেশে কেয়ারটেকার সরকার ব্যতীত কোনো সুষ্ঠু নির্বাচন নির্বাচন অনুষ্ঠিত হয় নাই। আজ বাংলাদেশের এই ক্রান্তি লগ্নে জামাত ইসলাম বলছে, এই ওয়েস্টমিনিস্টার সিস্টেমের মাধ্যমে ব্রিটিশদের যে কলোনিয়াল রাষ্ট্রগুলোতে যে নির্বাচন অনুষ্ঠিত হয়, আজকে সেই সিস্টেমের মাধ্যমে দুনিয়ার বিভিন্ন দেশে ফ্যাসিবাদের জন্ম হয়েছে। এই ফ্যাসিবাদকে যদি রুখতে চায়, বাংলাদেশে আগামী দিনে দুনিয়ার একশো অধিক রাষ্ট্রের ন্যায় এই বাংলাদেশে পিআর সিস্টেমের প্রয়োজন। আজকে তারা বলছে তারা নাকি পিআর সিস্টেম বোঝে না। পিআর সিস্টেম না বোঝার মতো কিছু নাই। আপনি কত পার্সেন্ট ভোট পাবেন সেই ভোটের আলোকে আপনি আসন পাবেন। বগুড়া জেলায় কয় পার্সেন্ট ভোট পাবেন তার আলোকে আসন ভাগাভাগি হবে। এখানে না বোঝার কিছু নাই। কারণ না বুঝতে চাচ্ছেন না এই জায়গাতে। এই বাংলাদেশে যে যত আসন পেয়ে ক্ষমতায় আসুক না কেন, চল্লিশ পার্সেন্টের উপর সুষ্ঠু নির্বাচনে কেউ ভোট পায় নাই। আপনারা ভাবছেন আপনারা সর্বোচ্চ চল্লিশ পার্সেন্ট ভোট পান, পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট পান, কোনো মতে একশো আসন পার হবে, কিন্তু পঁয়ত্রিশ পার্সেন্ট নিয়ে দুইশো সত্তর আসন, দুইশো পঞ্চাশ আসন স্বপ্ন দেখেন। এই স্বপ্নের জন্য আপনার কেয়ারটেকার সিস্টেমের মতোই এই পিআর সিস্টেমকে আপনারা বুঝতে চাচ্ছেন না। কিন্তু আমরা কোনো শর্ট টার্ম লক্ষ্য নয়, আমাদের লক্ষ্য দেশ, আমাদের লক্ষ্য জনগণ, আমাদের লক্ষ্য দেশের কল্যাণ। এই দেশের মানুষের জন্য আগামী দিনের একটি সুষ্ঠু বাংলাদেশের জন্য, ফেসিবাদ মুক্ত নতুন বাংলাদেশের জন্য জামাত ইসলাম আজকে পিআর সিস্টেম চায়। আপনারা উচ্চ কক্ষের কথা বলেছেন, আমরা না করি নাই। যদিও গরিব দেশের জন্য উচ্চকক্ষ খুব বেশি বেমানান, অনেক বেশি বেমানান। তারপর আমরা বলেছি উচ্চকক্ষ হতে পারে, কিন্তু সেই উচ্চকক্ষ হবে, নিম্নকক্ষ হবে পিআর সিস্টেমে। আমরা কত পার্সেন্ট ভোট পাবো নিম্নকক্ষে, তার আলোকে উচ্চকক্ষে আসন পাবে। কিন্তু আপনারা চান অতীতের মতো ওই যে মহিলা সংসদ সদস্য নির্বাচিত হয়, দেখে দেখে রিডিং করতে পারে না, এই স্টাইলে আপনারা উচ্চকক্ষ চাচ্ছেন। আমরা বাংলাদেশের মানুষেরই চাই না। আমরা বলেছি উচ্চকক্ষ আমরা চাই, কিন্তু উচ্চকক্ষে অতীতের মতো মহিলা সংসদ সদস্যদের মতো সংসদের বিপরীতে নয়। পিআরের আলোকে জনগণের ভোটে নিম্নকক্ষ হবে, তার আলোকে আমাদেরকে উচ্চকক্ষ আমাদের পিআর সিস্টেম সংসদ সদস্য দিতে হবে।
সম্মানিত উপস্থিতি, আমাদের নামাজের সময় অত্যাসন্ন, আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, শুধু একটি কথা বলতে চাই, জামাত ইসলাম তার দলের জন্য আসে নাই, জামাত ইসলাম দাঁড়িপাল্লার জন্য আসে নাই, আমরা ডক্টর মোস্তফা ফয়সালের জন্য আসি নাই, আমরা এসেছি একটি বাংলাদেশের জন্য, সোনার বাংলার জন্য, আগামী দিনে আঠারো কোটি মানুষের জন্য এমন এক বাংলাদেশ হবে যে বাংলাদেশ ফেসিবাদ মুক্ত বাংলাদেশ হবে। সেই বাংলাদেশের জন্য আমাদের পিআর সিস্টেমের প্রয়োজন, সেই বাংলাদেশের জন্য জুলাইয়ের সাংবিধানিক স্বীকৃতি প্রয়োজন। এজন্য রাজপথে এসেছে, রাজপথ থেকে আমাদের দাবি আদায় করে আমরা ঘরে ফিরতে চাই। আপনাদের সবাইকে ধন্যবাদ। জাল হাক জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।